আপনি যখনই নেতৃত্বের কোন একটা জায়গায় থাকবেন তখন আপনাকে মনে রাখতে হবে যে আপনি হয় বাতিলের মোকাবেলা করবেন আর না হয় আপনি আপনার সাথীর জন্য আরো বড় কষ্টের কারণ হয়ে যাবেন কোনটা আমি হব আপনি হব সেটা আমাদের বিবেচনা করা উচিত আল্লাহ বলে আগামী আমাদের যারা সাথীরা আপনার ছিলাম একসাথে কারাগারে কারাগারে থাকার মধ্য দিয়েও আমাদের মধ্যে এক ধরনের আত্মার তৈরি হয়েছে আমরা আশা করি আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি আমাদের এই বন্ধনটা আগামী দিনে ইনশাআল্লাহ ইসলামী নেতৃত্বের অঙ্গনে একটা সংহত মজবুত ইসলামী উপহার করতে পারি আমাদের সকলের জন্য দোয়া করবে যেন আমাদের মধ্যে সেই রকম একটা বোঝাপড়া সেরকম বন্ধন সেরকম আত্মত্যাগ সেরকম ইসার ইসার অন্যকে অন্যের নিরাপত্তাকে নিজের নিরাপত্তার উপর প্রাধান্য দিতে পারা আবার বলছি

অথচ পরিস্থিতি বর্তমানের চেয়ে আর সহজ ছিল আর সেই তুলনায় এখন আমাদের রোহানিয়াদের যে অবস্থান আধ্যাত্মিক যে অবস্থান আর সেই তুলনায় পরিস্থিতির যে ভয়াবহতা আমাদের জন্য পরিস্থিতি অনেক করে দিয়েছে এই সময়ে আমরা কেউ যদি একটু দুর্বলতা প্রদর্শন করি বাকি অন্যদের জন্য সেটা অনেক বড় বেশি কঠিন পরিস্থিতি তৈরি করে দেয় আল্লাহ রব্বুল আলমে আমরা সকলকে তো অভিজ্ঞান করুন যারা এই প্রচন্ড গরমের মধ্যে আজকে সারাদিন

اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم صل على محمد النبي الامي وعلى اله وصحبه وسلم تسليما ربنا اتنا في الدنيا حسنة وفي الاخره حسنة وقنا عذاب النار